হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ দশম শ্রেণীর জীবন মুখোপাধ্যায়ের ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায়ের বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের প্রশ্ন, সমাজ সংস্কারক হিসাবে রামমোহন রায় ও বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। এর উত্তরে রাজা রামমোহন রায়ের ভূমিকা বলে পয়েন্ট দেবে। লিখবে, উনিশ শতকে বাংলার সমাজ সংস্কার আন্দোলনের ইতিহাসে যে সমস্ত জ্যোতিষ্ক চিরস্মরণীয় অবদান রেখে গেছেন তাদের মধ্যে একজন বাস্তববাদী ও মানবতাবাদী সংস্কারক ছিলেন ভারত পথিক রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় সমাজে কুসংস্কার দূর করে আধুনিক সমাজ গঠনে প্রথম সচেষ্ট হয়েছিলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে রামমোহন রায় ছিলেন সমকালীন বিশ্বের সেই ব্যক্তি যিনি আধুনিক যুগের গুরুত্ব উপলব্ধি করেছিলেন। সমাজ সংস্কার বলে পয়েন্ট দেবে। ক লিখবে, সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন। সমাজ সংস্কারের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের সবচেয়ে বড় অবদান সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন। তৎকালীন হিন্দু সমাজের উচ্চবর্ণে অমানবিক সতীদাহ প্রথা প্রচলিত ছিল। এই প্রথা অনুসারে মৃত স্বামীর চিতায় তার জীবিত স্ত্রীকে পুড়িয়ে মারা হতো। ধর্মশাস্ত্র ব্যাখ্যাসহ বিভিন্নভাবে চেষ্টা করে রামমোহন এই পৈশাচিক প্রথা বন্ধ করার জন্য আপ্রাণ চেষ্টা করেন। তিনি এই প্রথার বিরুদ্ধে জনমত গঠন করে ব্রিটিশ সরকারের কাছে আবেদন করেন। তার এই প্রচেষ্টার ফলে শেষ পর্যন্ত governor general Lord William Bentinck আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দের সতেরো নং রেগুলেশন জারি করে সতীদাহ প্রথা নিষিদ্ধ বলে ঘোষণা করেন। পরে পয়েন্ট দেবে, নারীদের অধিকার প্রতিষ্ঠা। লিখবে, রাজা রামমোহন রায় নারীদের অধিকার ও দাবি প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিলেন। স্বামীর মৃত্যুর পর যাতে তার বিধবা স্ত্রী স্বাধীনভাবে বেঁচে থাকতে পারে তার জন্য তিনি স্বামীর সম্পত্তির উপর স্ত্রীর অধিকার প্রতিষ্ঠার বিষয়েও আন্দোলন করেন, কারণ তখন পিতা বা স্বামীর সম্পত্তিতে নারীদের কোনো অধিকার ছিল না। পরে পয়েন্ট দেবে, বহু বিবাহের বিরুদ্ধে আন্দোলন। লিখবে, রামমোহন বহুবিবাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। তিনি ভারতীয় শাস্ত্রে ব্যাখ্যা করে তা দেখিয়েছিলেন যে প্রাচীন শাস্ত্রে পুরুষের বহুবিবাহের যথেচ্ছ অধিকার দেওয়া হয়নি। তবে প্রাচীনকালে কোনো স্ত্রী ব্যভিচারিণী, সুরাসক্ত ও বন্ধ্যা হলে পুরুষ পুনরায় বিবাহ করতে পারত। পরের পয়েন্ট দেবে, কৌলিন্য প্রথা ও বাল্য বিবাহের বিরোধিতা।
লিখবে, রামমোহন কৌলিন্য প্রথার বিরোধী ছিলেন, কারণ এই কৌলিন্য প্রথার জন্যই সমাজচ্যুত হওয়ার আশঙ্কায় অল্পবয়স্ক মেয়েদের মৃত্যু পথযাত্রী বৃদ্ধের সঙ্গে বিবাহ দেওয়া হতো। এছাড়াও রামমোহন রায় আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন। তা আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজ নামে খ্যাতি লাভ করে। এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য ছিল পৌত্তলিকতা পরিহার করে নিরাকার পরম ব্রহ্মের উপাসনা করা। তিনি এখানেই থেমে যাননি। শিক্ষা সংস্কৃতি জগতেও রামমোহন অগ্রণী ব্যক্তিত্ব ছিলেন। তার উদ্দেশ্য ছিল শিক্ষা বিস্তার ও গণতান্ত্রিক চেতনা প্রসারের চেষ্টা। লাস্ট পয়েন্টের মূল্যায়ন বলে লিখবে, এভাবে অন্ধবিশ্বাস ও কুসংস্কারের উপর যুক্তির প্রাধান্য, যা নবজাগরণের মূল কথা, কার্যকলাপ লক্ষ্য করা যায়। তার সমাজ ও সাংস্কৃতিক আন্দোলনের জন্য তাকে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়। পরের পয়েন্টে লিখবে সমাজ সংস্কারে বিদ্যাসাগরের ভূমিকা। লিখবে, উনিশ শতকে বাংলার সমাজ সংস্কার আন্দোলনের ইতিহাসে যে সমস্ত জ্যোতিষ্ক চিরস্মরণীয় অবদান রেখে গেছেন তাদের মধ্যে একজন বাস্তববাদী ও মানবতাবাদী সংস্কারক ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তৎকালীন বাংলার জরাগ্রস্ত ও স্থবির সমাজ ব্যবস্থার মূলে কুঠারাঘাত করতে তিনি আমরণ লড়াই করেন। এই প্রসঙ্গে তার নারী মুক্তি আন্দোলন প্রণিধানযোগ্য। এজন্যই নারী মুক্তি আন্দোলনে তিনি ছিলেন ভারতের অন্যতম পথিকৃৎ। পরের পয়েন্টে লিখবে বিধবা বিবাহ বলে। সে যুগে হিন্দু সমাজে বাল্যবিবাহের চল ছিল। হিন্দু শাস্ত্রেও এই প্রথা স্বীকৃত ছিল। অনেক সময় বিবাহিতা বালিকারা অল্প বয়সেই বিধবা হতো, তাদের দুঃখ দুর্দশার শেষ ছিল না। এজন্য তিনি বিধবা বিবাহ প্রথা আইন করে বলবৎ করার জন্য লড়াই করেন এবং সাফল্য পান। আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে সরকার পনেরো নং আইন দ্বারা বিধবা বিবাহ আইন বিধিবদ্ধ করে। তিনি নিজের পুত্র নারায়ণের সঙ্গে ভবসুন্দরী নামক এক অষ্টাদশী বিধবার প্রথম বিবাহ দেন। আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দের মধ্যে তিনি এরূপ ষাটটি বিবাহ দেন। পরের পয়েন্ট দেবে বাল্যবিবাহ বলে। লিখবে, বাল্যবিবাহ নামক সামাজিক ব্যাধি নির্মূল করার জন্য তিনি নিরলস সংগ্রাম করেন এবং সফলও হন। আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে সরকার একটি আইন পাশ করে মেয়েদের বিবাহের বয়স কমপক্ষে দশ বছর ধার্য করে। পরের পয়েন্টে লিখবে বহুবিবাহ বলে। লিখবে, সেই যুগে হিন্দু সমাজে পুরুষের বহুবিবাহ করার অধিকার ছিল। সমাজে এই প্রথার বহুল প্রচলন ছিল। এই প্রথা বন্ধ করার উদ্দেশ্যে তিনি সরকারি সাহায্য প্রার্থনা করেন, যদিও এ বিষয়ে সরকার ইতিবাচক ভূমিকা পালন করেনি।
অন্যান্য প্রথা বলে পয়েন্ট দেবে, লিখবে এছাড়া বিদ্যাসাগর মহাশয় সে যুগের কৌলিন্য প্রথা, গঙ্গায় সন্তান বিসর্জন প্রথা, জাতিভেদ প্রথা ও কুষ্ঠ রোগীকে হত্যা করার প্রথা বিরুদ্ধে সোচ্চার হন। তার উদ্যোগেই খ্যাতনামা চিকিৎসক মহেন্দ্রলাল সরকার বৈদ্যনাথ রাজকুমারীর কুষ্ঠাশ্রম প্রতিষ্ঠিত করেন। লাস্ট পয়েন্ট দেবে মূল্যায়ন বলে লিখবে এই সমস্ত কারণে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই নির্ভীক সমাজ সংস্কারক সম্পর্কে মন্তব্য করেছেন যে এই ভীরু দেশে তিনি একমাত্র পুরুষ সিংহ। কবি মধুসূদন দত্ত তার নিঃস্বার্থ ব্রত ও হৃদয়বত্তার ভূয়সী প্রশংসা করেছেন। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।